আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Hima's Fashion. আশা করি যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তবে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, স্কিপ না করে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্ক্রিনে থাকা গোল জামাটি এবং সালোয়ারটি কিভাবে কাটিং করলাম, সেলাই করলাম, চলুন দেখা যাক। প্রথমে আমি এই জামাটি কাটিং করে নেব। তবে জামাটি সম্পূর্ণ বিছিয়ে দেখুন, আমি 2.5 ইঞ্চি গলার মাপ নিলাম, শোল্ডার 3.5 ইঞ্চি নিয়ে 6 ইঞ্চির নিচে আমি একটা লম্বা করে দাগ টেনে নিলাম। তারপরে 20 ইঞ্চির নিচে আরেকটি দাগ টেনে নিলাম, তারপর হচ্ছে 12 ইঞ্চির নিচে আরেকটি দাগ টেনে নিলাম। তো এটা হচ্ছে আমার গোল জামা। তো আমি বডির মাপটা নিলাম। আমার বডি হচ্ছে 36 ইঞ্চি বডি, চার ভাগে ভাগ করলে 9 ইঞ্চি হয়। তারপরে নেব আমি কোমরের মাপটা। কোমর 34 ইঞ্চি কোমরের মাপ নেওয়ার পরে আমি হিপের মাপটা টেনে নিচ্ছি। তো এটা তো গোল জামা, তাই কোমরের মাপটা আমি যতটুকু একটু বেশি দেওয়ার চেষ্টা করব। তো সবসময় 1 ইঞ্চি বেশি কাটতে হবে। তো এবার আমি আরমোলের মাপটা নিয়ে নেব। সুন্দর করে আরমোলের মাপটা আমি দাগটা টেনে নিলাম। তো এবার আমি দাগটা টেনে নিচ্ছি, আমার যে মাপ আছে মাপের বরাবর সুন্দরভাবে একটা দাগ টেনে নিতে হবে। তো এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন, তো এখনও সাবস্ক্রাইব করেন নাই, বন্ধু হন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো দেখুন আমি লম্বার মাপটি নিয়ে কিভাবে শোল্ডারের মাঝ বরাবর ইঞ্চিটা রেখে তারপরে সুন্দর করে দাগটা টেনে নিয়ে কেটে নিলাম। তো এখন আমি আরমোল থেকে ঠেকায়া সুন্দরভাবে কাটিং করে নিচ্ছি। এটা হচ্ছে আমার গোল জামা। দেখুন কিভাবে গোল জামা আমি কাটিং করি। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, বা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটি চিহ্ন দিয়ে নিচ্ছি কোমর হিপের জায়গায়। তো এবার আমার গোল জামা কাটিং হয়ে গেল। এবার আমি হাতার কাটিং করব। দেখুন এবার আমি লম্বার মাপটা নিয়ে নেব। লম্বাটা নিব আমি 17 ইঞ্চি। এই হাতার একটা সুন্দর একটা ডিজাইন আছে, আপনারা শর্ট ভিডিওতে দেখতে পারেন। তো প্রথমে 3 ইঞ্চি সামনে দেখছেন আমি একটা দাগ দিয়েছি, তারপরে নিচে দিয়েছি আমি 2.5 ইঞ্চির নিচে। হাতা নেব আমি 6 ইঞ্চি, তো 7 ইঞ্চির মাথায় আমি একটা দাগ টেনে নিয়েছি।
সুন্দরভাবে কাটিং করে নিচ্ছি। দেখুন আমার গোল জামা এবং হাতার কাটিংটি সম্পূর্ণ হয়ে গেল। তো এবার আমি সালোয়ারের কাটিংটা আপনাদের মাঝে নিয়ে আসব। তো চলুন আমরা এবার সালোয়ার কাটিং করি। তো সাধারণ একটি সালোয়ার বানানো হবে। তো আমি এই সালোয়ারটা লম্বা নিব 38 ইঞ্চি। 38 ইঞ্চির পর রাবাটের জন্য 2 ইঞ্চি নিতে হবে। দেখুন আমি পরে আবার রাবাটের জন্য 2 ইঞ্চি দাগটা টেনে নিলাম। এখানে আমার হাই হবে 17 ইঞ্চি। তবে আমার পায়ের মুহুরিটা নেব আমি 7 ইঞ্চি, 7.5 ইঞ্চিতে আমি একটা দাগ টেনে নিলাম। তো এখানে আমি সুন্দর করে একটু রাউন্ড করে নিলাম। তারপর আমি দাগটা টেনে নেব 7 ইঞ্চির মাথায় মুহুরির সাথে। চলুন আমরা এবং কাটিংটা করে নিই। তো এই সালোয়ারটির একটি ডিজাইন করেছি সুন্দর একটা মুহুরিতে। আপনারা যদি এখন কেউ না দেখে থাকেন অবশ্যই শর্ট ভিডিওতে আমার একটি ডিজাইন করা আছে, দেখে নেবেন। সুন্দর একটি কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্টে আমি ভিডিও করতে উৎসাহ পাই। তো ভিডিওটি না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো আমার ভিডিওটি হচ্ছে নতুনদের জন্য। তো নতুন আপুরা যারা এখনও কাজ শিখে বা কাজ শিখতে চায় তাদের জন্য আমার এই ভিডিওটা। তো আশা করি স্কিপ না করে সম্পূর্ণটা ভিডিও দেখবেন। তো দেখুন আমার এই সালোয়ারটি কাটিংটা হয়ে গেছে। তো চলুন আমরা এই সালোয়ারটি কিভাবে সেলাই করি। আর এই দেখতে পাচ্ছেন আমি মুহুরিতে একটা ডিজাইন করেছি, ডিজাইনটা আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে। ডিজাইনটা দুই সাইড ভাও পিঠ একসাথে করে তারপর উল্টো সাইডটা আমি এটা সেলাই করে নেব। চলুন আমি সালোয়ারটি সেলাই করে দেখাই। দেখুন আমি কিভাবে দুইটা হাইয়ের কাপড় একসাথে নিয়ে তারপরে জয়েন করে নিচ্ছি। ডাবল সিলি দিতে হবে আর কি, একটা সিলি দিলে হয়তো বা ছুটে যেতে পারে, তাই সবসময় আমরা জামা কাপড়ে ডাবল সিলি দিয়ে থাকি আর কি। তো দুই সাইডটাই আমি একইভাবে সেলাই করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আমার ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তো আপনি তো ধৈর্য সহকারে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। না দেখলেও অথবা আমি কিভাবে যে একটা সালোয়ার সেলাই করলাম বানালাম আপনারা বুঝতে পারবেন না। তো এবার আমি রাবারটা লাগানোর আগে আমি একটি সাইডে একটু বটা দিয়ে কাপড়টা সেলাই করে নেব। ওকে, দেখুন আমার সেলাইটা হয়ে গেছে। তো এবার আমি দুই সাইড আগে একটু দেখেন আমার ভাও পিঠ উল্টায় নেওয়ার পরে এই যে এর উপরের সাইডটা হচ্ছে আমার উল্টো সাইড, উল্টো সাইডে আমি সেলাই করে নিচ্ছি আর ভিতরে হচ্ছে আমার ভাও পিঠটা। এবার আমার হাইতে ধরে একদম মুহুরিতে চলে এসেছি। তো মুহুরির মাপ আমি কত নেব সেটা দেখে তারপরে মুহুরির মাপটা আমি নিয়ে সেলাই করে নেব। আমি 6 ইঞ্চি মুহুরির মাপ নিলাম। তো 6 ইঞ্চির মাথায় আমি দেখুন সেলাই করতেছি। এই মুহুরি থেকে সেলাই করতে করতে আমি একদম ওই মুহুরিতে নিয়ে যাব। মুহুরির এই সেলাইটা আমি একটু কেটে নিলাম যাতে এখানে ঘুষ পড়ে না থাকে, টেনে ধরে না থাকে, তাই ওই জিনিসটা আমি একটু হালকা একটু কাপড়টা কেটে নিয়েছি। তো এবার আমি সালোয়ারটা সম্পূর্ণভাবে সেলাই করে নিচ্ছি। দেখুন আমি অপর সাইডের মুহুরিতে চলে এসেছি। তো এখানেও আমি ডাবল সিলি দিয়ে নিচ্ছি। একটি সাধারণ সালোয়ার কিভাবে সেলাই করে, কাটিং করে এবং একটি সাধারণ গোল জামা কিভাবে কাটিং করে আপনাদের মাঝে নিয়ে আমি আসলাম। তো দেখতে থাকুন। আর এই মুহুরির ডিজাইনটা আমি শর্ট ভিডিওতে দেওয়া আছে কিভাবে ডিজাইনটি করেছি। এখনও যারা না করে দেখে থাকেন অবশ্যই শর্ট ভিডিওটা একটু দেখে নেবেন। এবার আমি সালোয়ারটা ভাও করে নিয়েছি। তো চলুন আমি রাবারটি লাগিয়ে নেব। তো রাবারটা আমি কোমরে হচ্ছে 11 ইঞ্চি নিয়ে নেব। তো আমরা রাবারটা কিভাবে নিয়ে থাকি, আমরা যে জামার কোমরের মাপটা আছে তো ওই মাপ অনুযায়ী আমরা রাবার কেটে থাকি। তো রাবার আরও 1 ইঞ্চি বেশি আমরা কাটি, ঠিক আছে। তো রাবারটি কেটে নেওয়ার পরে আমি এখানে ডাবল করে সিলি দিয়ে নিলাম। তো এবার আমি সালোয়ারে কিভাবে এলাস্টিক লাগাই আপনারা একটু দেখতে থাকুন। তো দেখুন আমি এলাস্টিকটা কিভাবে ধরেছি, অবশ্যই একটু ফলো করবেন। তো উল্টা পিঠ থেকে আমি সালোয়ারটা ভাগ করে নিয়েছি, উল্টা পিঠে সুন্দরভাবে বসিয়ে নিলাম। দেখুন কিভাবে বসাচ্ছি আমি। তো বসিয়ে আমি কাপড়টারে এই মাথা থেকে লাগিয়ে তারপরে এটাকে আমি সেলাই করে নিচ্ছি। টেনে টেনে সেলাই করে নিলাম। এবার আমি পুরো কাপড়টা চারোদিকে সুন্দর করে সমান্তরালভাবে এটাকে মিল করে নিলাম, কাপড়টা যেন কোনো জায়গা বেশি এবং কম না থাকে। দেখুন টেনে টেনে ই করলে তারপরে কাপড়টা সমান হয়ে যায়। তো আমি এলাস্টিকের সাথে কাপড়টা আমি জয়েন করে দেব, তাই সেলাই করে নিচ্ছি। দেখুন কিভাবে টেনে টেনে একটু গায়ের জোর দিয়ে টেনে তারপরে এটাকে সেলাই করে নিতে হবে। তো আমি এলাস্টিকের উপর ডাবল করে সিলি দিচ্ছি, যাতে এলাস্টিকটা মাজার বা কোমরের সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে থাকে। দেখুন আমার এলাস্টিকটা লাগানো হয়ে গেল। সালোয়ারটার কাটিং এবং সেলাই সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমার জামার কাটিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।